নামি দামি ব্র্যান্ড বা দেশ সেরা ব্র্যান্ডের পণ্য কিনতে গেলে আপনাদেরকে কিন্তু নানা জায়গায় ঘুরতে হয়, বাট আজকে আমি আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দেবো যে সাইট থেকে আপনারা দেশের সমস্ত নামি দামি ব্র্যান্ড বা পপুলার ব্র্যান্ডগুলোর পণ্য একই সাথে পেয়ে যাবেন। লাইক এস ফুটওয়্যারের ক্ষেত্রে আপনারা পাবেন বাটা, অ্যাপেক্স, বে, আর ফ্যাশন ব্র্যান্ডের ক্ষেত্রে আপনারা ফ্যাব্রিলাইফ, টপ টেন, মেন্স ক্লাব সহ বিভিন্ন দেশি বিদেশি ইলেকট্রনিক পণ্য যেমন স্যামসাং, এলজি, হাইসেন্স এবং ভিশন। অ্যান্ডশপ থেকে প্রোডাক্ট কিনলে দেশ সেরা ব্র্যান্ডসমূহের ডিসকাউন্ট তো পাবেনই, পাশাপাশি গিফট ভাউচারও পাবেন। অ্যান্ডশপ থেকে প্রোডাক্ট ক্রয় করার জন্য আপনাদেরকে ants dot brilliance dot com dot B D সাইটে যেতে হবে, অথবা গুগল প্লে স্টোরে কিন্তু আপনারা এই অ্যাপসটুকু পেয়ে যাবেন। দুটো লিঙ্কই আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারেন অথবা অ্যাপসটাকে ইনস্টল করে নিতে পারেন। ওকে, অলরেডি আমি কিন্তু আমার আমার সাইটে চলে আসছি। So ants dot brilliance dot com B D সাইটটিতে চলে আসছি। সো শুরুতে এরকম একটা ইন্টারফেস পেয়েছি। এখান থেকে দেখেন শুরুতেই তারা এখান থেকে বেশ কিছু আমাদেরকে যেটা ট্রেন্ডিংয়ে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন গিফট ভাউচারগুলো দেখাচ্ছে। ওকে, সো দেখেন গিফট ভাউচার যেমন দুই হাজার টাকার গিফট ভাউচার আপনারা চোদ্দোশো টাকায় পাবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে দেখেন আরও বেশ কিছু গিফট কার্ড যেগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকাটা কোনোটা পনেরোশো টাকায় পাবেন। এগুলো এক এক ব্র্যান্ডের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। ওকে, তারপরে হচ্ছে রিকমেন্ডেড কিছু প্রোডাক্ট দেখাচ্ছে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট দেখাচ্ছে, তারপরে হচ্ছে এখান থেকে দেখেন ফ্যাশন প্রোডাক্ট দেখাচ্ছে, ফটো অ্যাড দেখাচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে। ওকে, সো এখন একটা করে আমি আপনাদেরকে দেখাই। এই যে সব এটার নিচে দেখেন বিভিন্ন পপুলার ব্র্যান্ডগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখেন আপনাদেরকে আগে যেটা বলেছিলাম সমস্ত পপুলার ব্র্যান্ডগুলো কিন্তু এখান থেকে দেওয়া রয়েছে। ওকে, সো এখন যদি আমরা সাপোজ বাটাতে যাই, বাটাতে ক্লিক দেই, তাহলে দেখেন বাটাতে আসার পর এখান থেকে কিন্তু আমরা দেখেন ডিজিটাল গিফট কার্ডগুলো কিন্তু পাচ্ছি। দুই হাজার টাকাটা চোদ্দোশো টাকায় কিনতে পাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। তারপর দেখেন এখান থেকে কিন্তু তিন হাজার টাকাটা বাইশশো পঞ্চাশ টাকায় কিনতে পারছি, পাঁচ হাজার টাকাটা সাতত্রিশশো পঞ্চাশ টাকায় আমরা কিনতে পারছি। ওকে, এটা একটা ভালো একটা সুযোগ। তারপর যদি আমরা সাইটের আবার যাই, এখানে আমরা কিন্তু দেখতে পারবো যে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখান থেকে সবকিছু ভাগ করা রয়েছে। যেমন ফ্যাশন, ফ্যাশনে গেলে কিন্তু ম্যানস, ওমেন্স, কিড সবকিছু কিন্তু ভাগ করা। শুজের ক্ষেত্রে কিন্তু ভাগ করা ম্যানস, ওমেন, তারপর গিফট ভাউচার, মোবাইলের ক্ষেত্রে ভাগ করা, কম্পিউটার অ্যাক্সেসরিজের ক্ষেত্রে দেখেন ল্যাপটপ, মনিটর থেকে শুরু করে সবকিছুই আছে। ইলেকট্রনিক্স প্রোডাক্টের মধ্যে এখানেও কিন্তু মোটামুটি সবগুলো কিন্তু ভাগ করাই রয়েছে। হোম অ্যান্ড লিভিংসের ক্ষেত্রে সবগুলাই কিন্তু এখান থেকে মেনু থেকে সাব মেনুতে সুন্দর করে ভাগ করে দেওয়া রয়েছে। আবার যদি আমরা অ্যান্ডস মার্কেট প্লেসে যাই তাহলে এখান থেকে কিন্তু আমরা সমস্ত ব্র্যান্ড ওয়াইজ জিনিসগুলো দেখতে পারবো, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে আরএফএল এ ক্লিক দিই তাহলে আরএফএল এর যে প্রোডাক্টগুলো এই সাইডে অ্যাড করা হয়েছে সেগুলো কিন্তু সবগুলো আমরা দেখতে পারবো। ওকে, সো আমরা আরেকটু ব্যাক করে আসি, দেখি এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে যে প্রত্যেকটা ব্র্যান্ডের কোন কোন প্রোডাক্ট অ্যাড করা হয়েছে সেগুলো কিন্তু এখান থেকে শো করছে, আর কতটা প্রোডাক্ট এখানে তারা অ্যাড করেছে সবগুলো কিন্তু দেওয়া রয়েছে, যে এখানে ফোরটি ওয়ান ভীষণ ক্ষেত্রে। ওকে, সো এই হচ্ছে একটা জিনিস ভালো লাগার। যেমন হোম ট্যাক্স আছে, হোম ট্যাক্সে যদি ক্লিক দিই হোম ট্যাক্সের কোন কোন চাদরগুলো যুক্ত করা হয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। ওকে, সো এখন আমি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে প্রোডাক্ট আপনারা অ্যাড শপ থেকে কিনতে পারবেন।
আসলে অনলাইন থেকে প্রোডাক্ট মোটামুটি সবাই কিনতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। জাস্ট ধরেন আমি ফেব্রি লাইফে গেলাম, ফেব্রি লাইফে যাওয়ার পর আমি হচ্ছে আমার জন্য একটা টি শার্ট কিনবো, ঠিক আছে? সো দেখেন আমি একটা টি শার্ট চুজ করি, এই টি শার্টটা আমার কাছে ভালো লেগেছে। সো এইটা জাস্ট এটার উপর ক্লিক দিব, দেওয়ার পর এটার ডিটেলসটা কিন্তু আমি দেখতে পারবো। ওকে, টি শার্টটা এখানে আনলেই কিন্তু আমি কিন্তু জুম করেও দেখতে পাচ্ছি। এখন দেখেন এটা সাইজ সিলেক্ট করতে হবে আমি যদি কিনতে চাই। কারণ আমার হচ্ছে এক্সেল লাগবে, এক্সেলটা আমি চুজ করছি। এখন হচ্ছে কোয়ান্টিটির জায়গায় যদি আমি একের অধিক কিনতে চাই তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করে বাড়াবো। যেহেতু আমার একটার বেশি লাগবে না, সো আমি একটাই রাখলাম। তারপর হচ্ছে অ্যাড টু কার্ট, আর এখানে শিফট টুর জায়গাটাতে হচ্ছে আপনি এইখান থেকে আপনি আসলে প্রোডাক্টটা কোথায় নিতে চাচ্ছেন, ঠিক আছে? যেমন বাংলাদেশ হলে বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি থেকেও কিন্তু আপনি চুজ করতে পারেন। আপনি যদি ঢাকা থেকে কিনেন তাহলে ডেলিভারি চার্জ একরকম, ঢাকার বাইরে গেলে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে। সো আমি যেহেতু ঢাকা থেকে কিনবো, ঢাকাটা চুজ করছি। জিপ কোডটাও আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর ক্যালকুলেটে ক্লিক দিয়ে দেখি কত আসে। এই যে ঢাকার ভিতরে হচ্ছে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। ওকে, তারপরে আমরা যে কাজটা করবো অ্যাড টু কার্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন যে অপশনটা আসছে এখান থেকে বলছে কিপ শপিং। আমি যদি আরও শপিং করতে চাই, ঠিক আছে, একটা প্রোডাক্ট তো আর কিনবো না, দোকানে গিয়েছি অনেকগুলো প্রোডাক্ট হয়তো বা কিনবো। সো এক্ষেত্রে কিপ টু শপিংয়ে দিব। আর যদি মনে করি যে না একটা কিনে নিয়ে চলে আসবো, তাহলে হচ্ছে গো টু কার্ট এখানে চলে যাব। সো আমরা ধরেন এখান থেকে কিপ শপিংয়ে দিলাম। সো আমরা এখান থেকে বেরিয়ে যেহেতু চলে আসলাম, আমরা আরও প্রোডাক্ট চুজ করতে পারি, ঠিক আছে? দেখেন আমরা আরও কিন্তু ধরেন শুজে গেলাম, যাওয়ার পর আমার এই শুজটা পছন্দ হলো, এটার উপর ক্লিক করলাম, আবার হচ্ছে অ্যাড টু কার্ডে ক্লিক করলাম। হুম, আচ্ছা এইখানেও কিন্তু সাইজ সিলেক্ট করতে হবে, সাইজ সিলেক্ট করতে ভুলে গিয়েছিলাম, অ্যাড টু কার্ডে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর দুইটা হয়ে গেল, এইটাও আমি হচ্ছে কিপ শপিংয়ে দিয়ে দিলাম। এরকম আরও করা আছে, জাস্ট এখন দুইটা হয়ে গেল না, আমি এই যে উপরের দিকে মাই কার্ড এখানে ক্লিক করলে কিন্তু আমার তারপরে অপশনটা হচ্ছে গো টু কার্ট, এখানে যাব। এখানে যাওয়ার পরে যে দুইটা প্রোডাক্ট আমি চুজ করেছি না, দুইটাই কিন্তু এখান থেকে চলে আসছে। ওকে, এখন আমার যদি মনে হয় যে না আমি দুইটা চুজ করেছি বাট একটা বাদ দিয়ে দিব, তাহলে এই যে ক্রস আইকনে ক্লিক দিলে কিন্তু একটা চলে যাবে। ধরেন আমি জুতাটা বাদ দিয়ে দিচ্ছি, জুতাটা বাদ দিয়ে দিলাম। ওকে, সো এখন যদি আমি কিনতে চাই তাহলে আমাকে যে কাজটা করতে হবে, এই যে প্রসেস টু চেক আউট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমার ইমেল অ্যাড্রেস দিতে হবে অথবা ফোন নাম্বার দিতে হবে, তারপর first name, last name, country,
তারপর মাস্ট বি জিপ কোড বসাতে হবে, কারণ জিপ কোডের উপর ডিপেন্ড করবে আপনার ডেলিভারি চার্জ।
স্ট্রিটের জায়গায় আপনি আপনার অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন, তারপর হচ্ছে সিটি সিলেক্ট করবেন, তারপর স্টেট অর প্রভিন্স। এক্ষেত্রে আপনারা অনেকে ঝামেলায় পড়েন, আমি আপনাদেরকে বলছি আমাদের স্টেট অর প্রভিন্স নেই, সেক্ষেত্রে আমরা আমাদের ডিভিশনটা সিলেক্ট করব, ঠিক আছে। তারপর ফোন নাম্বার দিয়ে জাস্ট হচ্ছে নেক্সট অপশন দিলেই বাকি প্রসেসগুলো ফলো করলে কিন্তু আপনারা এটা কিনে ফেলতে পারবেন। ও এটা হচ্ছে মূলত ফ্যাক্ট। সো এইভাবে কিন্তু আপনারা এই একটা অথেন্টিক শপ থেকে আপনাদের ফেভারিট ব্র্যান্ডগুলোর আপনারা কিন্তু কালেকশনগুলো এখান থেকে নিতে পারেন। সো গাইস, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে একই ছাদের নিচে বা হচ্ছে একটা সাইট থেকে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। যদি ভিডিওটা আপনার বিন্দুমাত্র হেল্প করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।